আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের এই ভিডিওতে আপনাদের দেখাবো আমরা কিভাবে ভুট্টা মাড়াই তৈরি করে থাকি। আমাদের নিজস্ব কারখানায় আমরা এই ভুট্টা মাড়াইগুলো তৈরি করতেছি। আমাদের এই ভুট্টা মাড়াইটি ফ্যানওয়ালা ভুট্টা মাড়াই। এই অংশটি হচ্ছে ফ্যানের অংশ। ভুট্টা মাড়াই রোটারে কাজ করা হচ্ছে। আমাদের গুটলাগুলো গজন পয়েন্ট দিয়ে তৈরি করা গুটলা, এবং এই যে আমাদের যে গুটলা এবং স্প্রিংগুলো দেখুন, স্প্রিংগুলো খুবই মোটা এবং গুটলাগুলো গজন পিন দিয়ে তৈরি করা। আমাদের শেপটাও দেখুন খুব মোটা। এই যে আমাদের ফ্যানওয়ালা ভুট্টা মাড়াই তৈরি হচ্ছে আমাদের নিজস্ব কারখানায়। তাই আপনারা যাদের এই ভুট্টা মাড়াইগুলো প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ভুট্টা মাড়াই ক্রয় করতে পারবেন। আমাদের কাছে আপনারা এই ফ্যানওয়ালা ভুট্টা মাড়াইয়ের পাশাপাশি আমাদের কাছে আপনারা ছোটো বড় সকল ধরনের ভুট্টা মাড়াই পেয়ে যাবেন। এই যে এগুলো দেখুন, এগুলো হচ্ছে ফ্যান ছাড়া ভুট্টা মাড়াই। আমাদের কাছে অনেক পরিমাণে ভুট্টা মাড়াই স্টক করা আছে, তাই আপনারা যাদের প্রয়োজন তারা আর দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সকল ভুট্টা মাড়াইয়ের ভিতরে গুটলাগুলো আমরা এসএস গুটলা এবং গজনপিন গুটলা দিয়ে তৈরি করে থাকি। আমরা আমাদের এই ভুট্টা মাড়াইগুলো দেশের সকল জেলায় খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। যারা আমাদের প্রতিষ্ঠানে আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে মেসার্স রহিম ট্রেডার্স, শহীদ সরণি সড়ক, ওয়ারলেস গেট, মানিকগঞ্জ। এছাড়া যারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে ভুট্টা মাড়াই ক্রয় করবেন, আপনাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।